তো বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। আমি গল্পের সায়ন। চলো শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্পটা হচ্ছে সম্রাট বাবরের একটা মহত্ব হেভি। 1500, চলো শুরু করা যাক। 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর দিল্লির সম্রাট ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লির সিংহাসনে লাভ করেন। ভারতের বাইরে মুসলিম সম্রাটগণ বহুবার ভারতের বিভিন্ন অংশে অভিযান চালিয়ে বহু ধনসম্পত্তি হস্তগত করে আবার স্বদেশে ফিরে গেছেন, কিন্তু সম্রাট বাবর এর ব্যতিক্রম ছিলেন। তার মধ্যে স্বদেশ প্রত্যাবর্তনের কোনো লক্ষণই দেখা গেল না। রাজা সংগ্রাম সিংহ রীতিমতো চিন্তিত হয়ে পড়ল। সে বাবরকে বেশি শক্তিশালী হতে আর সময় দিতে চাইল না। তাই সে বাবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। যুদ্ধে সংগ্রাম সিংহ পরাজিত ও নিহত হলো, ফলে বাবরের শক্তিশালী হলেন। এদিকে পরাজয়ের গ্লানিতে ক্রুদ্ধ রাজপুতদের মধ্যে থেকে একটি যুবক মনে করল বাবরকে সরাসরি যুদ্ধে পরাজিত করা যাবে না, তাই ছদ্মবেশ ধারণ করে তার প্রাণ সংহার করতে গেল। যুবক বাবরের রক্তে জন্মভূমির পরাজয়ের গ্লানি মুছে ফেলতে চাইল। তাই সে বাবরের সন্ধানে ছুরিসহ ছদ্মবেশে দিল্লির রাজপথে ঘুরে বেড়াতে লাগলো এবং বাবরকে ছুরিকাঘাতে নিহত করার একমাত্র উপায়। একদিন সেই দিল্লির রাজপথে ঘুরে বেড়াচ্ছে, এমন সময় দেখতে পেল জনগণ রাজপথ ছেড়ে দিক দিক করে ছুটে ছুটিয়ে করছে, রাজপথ পাগলা হাতি ছুটে চলেছে। তাহারই ভয়ে জনগণের এই ছুটোছুটি, এদিকের পথে এদিকে শিশু পড়ে যাচ্ছে, ভয়ে কেউ শিশুটিকে উদ্ধার করতে এক গুচ্ছে আসছে না। সবাই হাই হাই করে বলতে লাগলো যে শিশুটি হাতির পদতলে স্পৃষ্ট হয়ে মারা যাবে। কে একজন শিশুটির দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু তাকে নিরস্ত করা হলো। বলা হয় আচ্ছুত মেথরের ছেলেকে ছুঁয়ো না। এমন সময় জনতার ব্যাহ্য ভেদ করে কে একজন সাহসী ব্যক্তি দ্রুত গতিতে শিশুটিকে উঠিয়ে জনতার কাতরে মিশে গেলেন। হাতিটি অহংকার করতে করতে চলে গেল। পরে জানা গেল সেই সাহসী ব্যক্তিটি ছিলেন স্বয়ং সম্রাট বাবর। স্বচক্ষে এ দৃশ্য দেখে যুবকটির ভাবান্তর হলো। উদারকত্বে সে চিনতে পারল তিনি সে ব্যক্তি যার প্রাণ সংহার করতে গিয়ে প্রতিজ্ঞাবদ্ধ। যুবকটি তৎক্ষণাৎ তার সিদ্ধান্ত পরিবর্তন করে স্থির করল যে সে বাবরের কাছে তার পরিচয় দিয়ে দিল্লির রাজপথে তার ঘুরে ঘুরে বেড়ানোর উদ্দেশ্য ব্যক্ত করবে। পরিণাম যাই হোক তাতে তার কিছু যায় আসে না। তাই সে ধীর পথে বাবরের সামনে এলো এবং লুকায়তি ছুরি বের করে বাবরের সামনে রাখলো। অতঃপর বলল, এই ছুরির আঘাতে আমি আপনার প্রাণনাশ করতে চেয়েছিলাম।
এরপর বাবর যুবককে বুকে টেনে নিয়েছিল এবং তার দেহরক্ষী হিসেবে নিয়োজিত করেছিল। এর থেকে শিক্ষা হলো, মহত্ব নিজেই এমন মহত্তর গুণ যা মহত্ব ব্যক্তিদের সংস্পর্শে আসা ব্যক্তিদের মহত্ব করে তোলে। তো এই ছিল গল্প, একটু ইন্টারেস্টিং ছিল গল্পটা।